নমস্কার বন্ধুরা, আজ মহালয়া। এই মহালয়ার এই ক্ষণে প্যারিস থেকে সকলকে জানাই প্রণাম। আজ থেকে শুরু হলো দেবী দুর্গার আগমনের আনন্দঘন সূচনা। কর্মসূত্রে বিদেশে থাকলেও আমাদের মনে ও প্রাণে বেজে উঠেছে পুজোর শঙ্খধ্বনি। ঘ্রাণ পাচ্ছি কিছু শিউলি ফুলেরও, তবে প্যারিসেও দেখতে পাই কিছু কাশফুল। তারাও বুঝি জানে মা দুর্গার আগমনের মুহূর্তটি। মনে পড়ে যাচ্ছে দেশে কাটানো আমাদের দিনগুলি, ভীষণ স্মৃতিমধুর সেই দিনগুলি। ভোরবেলায় ঘুম থেকে উঠে রেডিওতে mahishasur mardini শোনার আনন্দ ও উদ্বেগ। মহালয়া মানেই দেবী দুর্গার আগমনের সময়, শুভ শক্তির সূচনা, অন্ধকারকে পেছনে ফেলে আলোকের পথে পাড়ি দেওয়া। এই মহালয়ার ভোরই আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবনের অন্ধকার কখনো স্থায়ী হয় না। দেবী দুর্গার আগমনের সুরে ভেসে ওঠে শক্তির বার্তা। আজ তাহলে চলুন সকলে মিলে আমরা মনকে নির্মল করি এবং আলো, আনন্দ, আশা, শান্তি সব কিছু আমাদের জীবনে আহ্বান করি। আজ বাড়ি, পরিবার, পরিজন সবার থেকে বড় দূরে আমরা, তাদের অনুপস্থিতি বড় কষ্ট দিচ্ছে, কিন্তু আমাদের এই সংস্কারেই আমরা বাঁধা আছি এক সূত্রে। আজ প্যারিস থেকে মহালয়ার দিনে দেবী দুর্গাকে আহ্বান করার জন্য আমাদের এই ছোট্ট নিবেদন থাকলো আপনাদের জন্য।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতী শিশুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে, অরুণ বীণায় শিশুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের লীলায়। আজ শরতের আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারি আলোয় নিরুপম, ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আজ প্যারিসের আকাশ সেজে উঠেছে দুর্গাপুজোর আমেজে। দেখুন শরতের নীল আকাশ, তাতে সাদা পেঁজা তুলোর মেঘের বয়ে চলা, সব মিলিয়ে আমাদের মনে এখন সেই দুর্গাপুজোর আভাস। বন্ধুরা, দেশ থেকে দূরে থাকলেও এই দুর্গাপুজোর সময়ের যে আমেজ, সেটা আমরা কিন্তু অন্তরে অনুভব করছি। প্যারিসে থেকে আমরা যে জিনিসটা সব থেকে বেশি মিস করি, ঠিক দুর্গাপুজো আসছে আসছে এই ফিলিংসটা, আর মহালয়ের দিন সকালবেলা রেডিওতে মহালয়া শোনার পরেই চলে যাওয়া কুমারটুলিতে, সেখানে গিয়ে শিল্পীদের তুলির টানে মায়ের যে চক্ষুদান, সেই ব্যাপারটা কিন্তু আমরা বন্ধুরা প্যারিসে মিস করি। তবে দেশ আলাদা হলেও উৎসব কিন্তু সব জায়গাতেই সমান মহিমায় সমস্ত জগতের লোকেরা পালন করে। তেমনই এই প্যারিসেও কিন্তু বিভিন্ন জায়গায় দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এবং আমরা যারা প্যারিসে থাকি তারা কিন্তু সেই সমস্ত অনুষ্ঠানে সামিল হই। এবছর আমরা আপনাদেরকে নিয়ে যাব প্যারিসের যে সমস্ত জায়গায় দুর্গাপুজো হয় সেই সমস্ত মণ্ডপে এবং চেষ্টা করব এখানে কিভাবে দুর্গাপুজো পালন করা হয় এবং ভোগ বিতরণই বা কেমন হয় সেই সমস্ত আপনাদের সাথে শেয়ার করা। কারণ দেশ আলাদা হলেও উৎসব আনন্দ এসব তো দেশের বিভেদ মানে না। তাই আমাদের মনেও আমাদের দেশে দুর্গাপুজোর যেমন আমেজ, সেটাই যেন আমরা অন্তরে অনুভব করছি।
jago tumi jago, jago Durga, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
আশা করি বন্ধুরা আমাদের মাতৃবন্দনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবশেষে এটুকু বলতে চাই যে মহালয়ার দিনে আমরা মা দুর্গাকে আহ্বান জানাই, দেবী শক্তির মাতৃশক্তির সূচনা হয় এই দিন থেকে। তবে এটুকু বলতে চাই যে আমাদের প্রত্যেক মেয়ের মধ্যেই কিন্তু রয়েছে মা দুর্গার রূপ। তাই ঘরে ঘরে রয়েছে কিন্তু আমাদের maa durga, তারা কিন্তু বিভিন্ন রূপে রয়েছে। আমাদের মা, বোন, ঠাকুমা, দিদিমা সবার মধ্যেই রয়েছে মা দুর্গার রূপ। তাই বাড়ির মেয়েরা যেন অবহেলিত না হয়। আমরা মা দুর্গার আরাধনা করি ঠিকই, কিন্তু দেখা যায় আমাদের বাড়ির পাড়ার মেয়েদের সম্মান করতে জানি না, তাদের প্রতি সৎ ব্যবহারটুকু করতে পারি না। তাই মা দুর্গার আরাধনার থেকেও বেশি যেটা আমাদের দরকার সেটা হলো আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি মেয়েকে সম্মান করে চলা, তাদের শ্রদ্ধা করা এবং তারা আমাদের জীবনে যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে সেটিকে সম্মান করা।
মেয়েরা কিন্তু আজকাল কোনো কাজেই পিছিয়ে নেই, তারা কিন্তু সমানে সমস্ত কাজেই এগিয়ে চলেছে। তাই আমি মনে করি মেয়েদেরকে যদি যথাযথ সুযোগ সুবিধা দেওয়া হয় তারাও কিন্তু প্রত্যেকটা কাজে এগিয়ে যেতে সক্ষম।
আশা করি সমস্ত অশুভ শক্তি কেটে গিয়ে শুভ শক্তি সূচনা হবে। প্রত্যেকে ভালো থাকবে, সমস্ত অশুভ জিনিস মিটে যাবে মা দুর্গার আগমনে। আশা করি বন্ধুরা আমাদের মহালয়ার এই ছোট্ট নিবেদন আপনাদের ভালো লাগলো।
ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সবাই খুব ভালো থাকবেন, পুজো সবার খুব ভালো কাটুক।
মা দুর্গার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সবাইকে খুব ভালো রাখুন।
তাহলে আজ চলি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।
টাটা।
টাটা।